Welcome to my channel SwapnaHobbies. সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসলাম নিরামিষ একটা রেসিপি। মানে পুজোর উপোসের দিনে বা শনি সোমবারে, মানে শনিবার সোমবার অনেকে নিরামিষ খাও, নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। রুটি পরোটা সাথে, ভাতের সাথেও ভালো লাগবে, luchi র সাথে। আমি আজকে বানাবো দই আলুর রেসিপি। তা প্রথমে আমি আলু আর মটরশুঁটিটাকে একটু জলে ভাপ দিয়ে নিতে দিলাম, কারণ বাড়িতে সুগার পেশেন্ট আছে তো আলুটা ভাপ দিয়ে নিলে ভালো। আর মটরশুঁটিটাও দিয়ে দিলাম, তাহলে কী হবে, মটরশুঁটিটাও হালকা সেদ্ধ হয়ে যাবে। দেখো আমার আলু মটরটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে নেব। আর এদিকে এর জন্য লাগবে আমার দই। আমি নিয়ে নিচ্ছি 2 চামচ মতো দই, বড় চামচের। নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, নিয়েছি আদা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, ধনে পাতা আর পরিমাণ মতো লবণ। আমি আর কিচ্ছু দিইনি। এই কটা জিনিস দিয়ে আমি বানিয়েছি, পুরো ঘরে যা যা আছে ঘরোয়া জিনিস দিয়ে আমি বানিয়েছি এই রেসিপিটা। তোমরা একবার বানিয়ে দেখতে পারো। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে খেতে, এত সুন্দর হয়েছে না কি বলবো। আমি এটা করেছিলাম সোমবার দিন, কারণ আগের দিন শিবরাত্রি গেছে, পরের দিন ছিল আমাদের, মানে ভাত খেতে পারিনি যতক্ষণ। আর লাগবে অল্প সর্ষের তেল। এরকম আমি সব কিছু আলুর মধ্যে সব কিছু দিয়ে নিয়েছি। এই যে আলুর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, মটরশুঁটি তো আগেই ছিল, একটু ধনে পাতা, নুন, হলুদ, আর একটু সামান্য নিয়েছিলাম জিরের গুঁড়ো আর লঙ্কা আদা বাটা, আর একটু সর্ষের তেল দিয়ে জিনিসটাকে পুরো আমি মেখে নিলাম। আর ওদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেলে তুমি একটু জিরে, গরম মশলা ফোড়ন দিতেই পারো, আমি কিছুই দিয়েছিলাম না। আমি শুধুমাত্র গরম তেলটা হওয়ার পরে, তেলটা গরম হওয়ার পরে তার মধ্যে আমি এই সবজিগুলো ঢেলে দিয়েছিলাম। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। আর আমি তো লোহার কড়াইতে রান্না করি, তোমরা জানোই। লোহার কড়াইতে রান্না করে এত সুন্দর টেস্ট কি বলবো। এই যে আমি দিয়ে দিলাম আমার সব মানে মাখানো সবজিগুলো, একটু নাড়াচাড়া করে থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার আমি এটাকে ঢেকে মানে সিম করে ঢেকে বসিয়ে দিয়েছিলাম। বেশ নরম আঁচে জিনিসটা তৈরি হয়েছিল দই আলুর রেসিপি। এই রেসিপিটা তোমরা বাড়িতে একদিন করে দেখতেই পারো, সত্যি খুব সুন্দর, খুব সুন্দর টেস্টি একটা রেসিপি। আমার বাড়ির প্রত্যেকে বলেছে ভীষণ ভালো হয়েছে, আমার তো ভালো লেগেছেই, তাই তোমাদের মধ্যেও রান্নাটা শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো সবাই। এই যে আমি ঢেকে দিয়েছি, একটু সিম করে আমি ঢেকে দিলাম।
দেখো আমার তরকারিটা অনেকটা হয়ে এসেছে, জলও কেমন বেরিয়ে গেছে, মানে আলু থেকে আমি তো অল্প একটু জল দিয়েছিলাম, বেশ সুন্দর বেরিয়ে গেছে। কিছুক্ষণ বাদ বাদ এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে নিচে পোড়া না লেগে যায়। তোমরা যেমন যদি একটু ঝোল ঝোল রাখতে চাও ঝোল ঝোলও নামাতে পারো, আর যদি শুকনো শুকনো করতে চাও সেটাও করতে পারো। আমি একটু শুকনো শুকনো কষা কষাই করেছিলাম তরকারিটা। দেখো আমার তরকারিটা হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আমি তো ধনেপাতা আগেই দিয়ে দিয়েছিলাম, পরে আর দেইনি। এবার আমি তরকারিটা নামিয়ে দেখো আমার তরকারি রেডি, দই আলুর রেসিপি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার আজকের রেসিপিটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।